Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ কালকে ছিল সোনার শরীরটা খারাপ, আজকে হলো মানে কালকে মায়ের শরীরটা খারাপ ছিল, আজকে হয়ে গেল হট করে সোনার শরীরটা খারাপ। কি হচ্ছে আমার সাথে জানি না, এই বছরটা এত বাজে যাচ্ছে না, মানে শরীর খারাপ মা নয়, সোনা নয়, আমার নয়, সুমন নয়, বাবা, কারুর না কারোর শরীর খারাপ লেগেই রয়েছে। বাট এত বাজে গেল এই বছরটা, ভীষণ বাজে গেল। হঠাৎ করে দেখছি ঘুম থেকে উঠালাম সকালবেলা, মানে অ্যালার্ম বাজলো, উঠলো, স্কুল যাবে। আজকে স্কুলের স্পোর্টসের যে মানে অ্যানুয়াল প্রোগ্রামের যেটা ইসে দেবে, মানে মানে এন্ট্রি কার্ড যেটা দেবে, ওটা আজকে দেওয়ার কথা আছে। তো প্রচণ্ড এক্সাইটেড ছিল ওটা নিয়ে। কালকে গেছে শ্বশুরমশাইয়ের সাথে গিয়ে একটা টি শার্ট নিয়ে এসছে, হোয়াইট কালার যেটা লাগবে। আমি যেটা অর্ডার দিয়েছিলাম ওটা এখন আসতে যেহেতু দেরি আছে, অমনি যে আমি অর্ডার দিয়ে এসেছিলাম আমাদের এখানে, ওটা গিয়ে কালকে কিনে নিয়ে এসেছে। এত পরিমাণে এক্সাইটেড ছিল। এবার মানে ইসে হয়ে গেছে তোমার, হট করে মানে ঘুম থেকে উঠে বলছে মা আমার মাথা ঘুরছে। তখন 6:30, 6টা 20 ফুড়ি বাজে। তাই আমি বললাম কেন? বলছে মা আমাকে রেডি করে দাও। আমি উঠে দেখি গায়ে হাত দিয়ে টেম্পারেচার চেক করলাম, গায়ে হাত দিয়ে গা পুড়ে যাচ্ছে, টেম্পারেচার চেক করলাম, দেখলাম 104-এর মতো টেম্পারেচার। সঙ্গে সঙ্গে P650 দিলাম একটা, দেওয়ার পরেও জ্বর কিছুতেই কমছে না। জলপট্টি দিলাম কপালে, দেখি জ্বর নামছে না কিছুতে। তারপরে গিয়ে ডক্টরের যে অ্যাসিস্ট্যান্ট আছে তাকে ফোন করলাম, বললো ওকে আমি কি যে গায়ে তো প্রায় 2 ঘন্টা হয়ে গেল জ্বর নামছে না, 104ই রয়েছে, কী করবো? বললো ইমিডিয়েটলি ওকে স্নান করিয়ে দাও, নাহলে মাথা ধোয়াও আর ফুল বডি মুছিয়ে দাও। তো আমি বলছি যে তখন বলছি ঠান্ডা লেগে যাবে না? বলছে না ঠান্ডা লাগবে না, জ্বরটা নামানো আগে দরকার। তারপরে গিয়ে স্নান করালাম, মানে স্নান করাইনি, মাথা ধোয়ালাম, মাথা ধুইয়ে গা স্পঞ্জ করে দিলাম, তাও জ্বর নামছে না। এখন বাজে 10:30, এখনও জ্বর নামেনি। এখন বাজে 10:30, এখনও জ্বর গায়ে এখনও রয়েছে, 101-এর মতো জ্বর নামেনি। এখন একটু কিছু খাওয়াবো। প্রথমে একটু সুমনকে দিয়ে ডিম আনালাম, একটু বাটার তো ঘরে থাকেই, ডিম আনালাম আর একটু ব্রেড আনালাম আর জ্যাম আনালাম। ওটাই এখন ওই জ্যাম আর মানে ব্রেড দিয়ে দেবো, আর ডিম সিদ্ধ করে দেবো, খাইয়ে আমিও খাবো। খেয়ে ঠেয়ে মানে দুটো ঘর আমি মুছে নিলাম, যেহেতু দুটো ঘর আমি আটকেই যাই বেসিক্যালি, তো ওই ঘর দুটো মুছলাম, মুছে এখন ওই মানে ঘরে বজরংবলীকে পুজো দেবো, দিয়ে বেরিয়ে যাবো। মাকে বলবো ডাইনিংয়ে গনুকে পুজো দিয়ে দিতে, মা লক্ষ্মীকে। তো চলো দিনটা এখান থেকে স্টার্ট করছি। জানি না মানে এই মানে অ্যাকচুয়ালি সমস্যা হয় কি, যে ডক্টরটাকে সোনাকে দেখাই, আমি দুজন ডক্টর দেখাই, একজন ডক্টর সল্টলেকে বসেন, আরেকজন ডক্টর অ্যাপোলো ক্লিনিকে বসেন। তো সল্টলেকে যিনি ডক্টর উনি একটু এজেড, জানি না ওনার হাতেই তো সোনা এতদিন মানে সুস্থ ছিল, হট করে তিনবার যে সোনা হসপিটাল দুবার অ্যাডমিট হলো, তিনবার বলছি, দুবার যে অ্যাডমিট হলো, মানে উনি না ওনার গাফিলতির জন্যই মানে আমি মনে হয় হয়েছে, কারণ দুবার ডক্টর মানে আমি নাম বলছি না, বলা উচিত না, দুবার যে ডক্টর মানে ওনাকে দেখানোর পরেই উনি এতটা গাড়িয়ে দেয়, এতটা গাড়িয়ে দিয়েছে যে দুবারই আমার সোনাটাকে, মেয়েটাকে হসপিটালে ভর্তি করতে, মানে এমন জায়গায় নিয়ে এসেছে যে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। প্রথম দিকে উনি অ্যান্টিবায়োটিক দেবে না, কিচ্ছু দেবে না, এইভাবে পুরো গাড়িয়ে যায় ব্যাপারটা। আজ এবারও সেম, দুটো ইনহেলার দিয়েছে, একটা লিভোলিন একটা বুটিকর, দুটো দিয়েছে। লিভোলিনটা দিলে যাও একটু কাশিটা মানে কম হচ্ছে, বুটিকর দিলে বেশি কাশি বাড়ছে, বুঝতে পারছি না কি ওষুধ। একটা ট্যাবলেট দিয়েছে, একটা সিরাপ দিয়েছে, কিছুতেই কিছু কমছে না, উল্টো আরও বেড়ে গেছে। তারপরে তো মেয়ের কাল থেকে মানে আজকে ভোরবেলা থেকে ধুম জ্বর, মাথা কাজ করছে না। এবার ডক্টরের ওখানে ফোন করলাম, বললো 1টার সময় নিয়ে যেতে। এবার আগে ওকে খাইয়ে ঠাইয়ে নিই, আমিও খেয়ে ঠেয়ে নিই, খেয়ে স্নানটা করে আমি ওকে তো হয়ে গেছে অলরেডি, স্পঞ্জ ফঞ্জ করিয়ে দিয়েছি, গা মাথা ফাথা ধুয়ে দিয়েছি, ওকে আর স্নান করাবো না, আমি যাবো স্নানটা করবো, স্নান টান করে আমি পুজোটা দেবো, দিয়ে তারপর ওকে নিয়ে বেরিয়ে যাবো। তো চলো দিনটাকে এখান থেকে স্টার্ট করে, জানি না ভালো লাগছে না আমার কিছু, আমার মাথা ফাথা কিছু কাজ করছে না। আগে যাই গিয়ে ডিমটা সেদ্ধ বসিয়ে দিই, আর ওদিকে ব্রেডটা সেকে নিই। এখন এত এক্সপার্ট হয়ে গেছি, সব কিছু হাত দিয়ে দিয়েই করতে শিখে গেছি, কিছু আর লাগে না। এদিকে ডিম সিদ্ধ তিনটে করে নিলাম, ডিমগুলো পরে ছুলে নেবো। কালকের সব বাসনপত্র ওরকমই রয়েছে, চন্দন মাসি এসে মাজবে। না ঘুমোচ্ছে এখনো, এখনো টেম্পারেচার 101-এর মতোই টেম্পারেচার। আমি ও ওঠার আগে, আমি ওকে ডাকার আগে আমি খেয়ে নিই, নাহলে ওকে তো খাওয়াতে হবে, ওকে খাওয়াতে গেলে আমার আর খাওয়া হবে না। আমি কালকে রাতে একটা রুটি খেয়ে যা শুয়েছি চিনি দিয়ে, তাও আবার খেতে ইচ্ছা করছিল না, চিনি দিয়ে খেয়েছি। সুমন পরে রসগোল্লাটা এনেছে, আমি চিনি দিয়ে আগে খেয়ে নিয়েছি এই সেটা রুটিটা। আর এই জন্য আমি আমার জন্য এই দুটো ডিম সিদ্ধ আর একটা ব্রেড নিয়ে আসলাম, মানে ব্রেড, দুটো ব্রেড, ওই একটার মধ্যে বাটার আর জাম মাখিয়ে এটা এবার খেয়ে নেবো, খেয়ে টেয়ে তারপরে ওকে তুলবো আমি, তুলে তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করে খাইয়ে তারপরে নিয়ে বেরিয়ে যাবো ফটাফট। রেডি হয়ে নিলাম, সোনাটা ঘুমোচ্ছে, সোনাটার টেম্পারেচার তো নামছেই না, এখনও টেম্পারেচার চেক করলাম 101। ওষুধ খাওয়ালাম, একটু হরলিক্স খাওয়ালাম, একটা ব্রেড দিলাম, ডিম সিদ্ধটা খেলো না, ওটা নিয়ে নিলাম, গাড়িতে খাইয়ে দেবো, দেখি পারি কি না খাওয়াতে।
সুমনকে তো ফোন করলাম, একটার মধ্যে তো পৌঁছাতে হবে অ্যাপোলো হসপিটালে, এখন বাজে 12টা। সুমন বললো আসছি গাড়ি নিয়ে, ও আবার টিফিন করছে, বললো আসছি গাড়ি নিয়ে, ও আসলেই বেরিয়ে যাবো। সব কিছু কাজকর্ম গুছিয়ে গেছি নিয়েছি সব, শুধু এই ঘরটা শুধু বাকি আছে আর পুজো দেওয়াটা। আমি বললাম আমার যদি লেট হয়, মাকে বললাম একটু সন্ধ্যেটা দিয়ে দিও, পুজোটা দিয়ে দিও, আমি এসে সন্ধ্যেটা দেবো। একটু আগে ঢুকলাম ডাক্তারখানার থেকে, আসলাম বাড়িতে, এসে সব গোছালাম গাছালাম, পুজো সন্ধে দিলাম। এই সন্ধে টন্ধে দিয়ে একটু জল খেলাম, খেয়ে বসলাম। ওখান থেকে বেরিয়েছি আমি, মানে মানে গেছি তো এখান থেকে 12:30টায়, আর হসপিটাল থেকে বেরিয়েছি তখন বাজে 5টা। মানে আজকে মানে সোনার তো জ্বর ছিলই, তার সাথে হঠাৎ করে না মানে পেটে একটা ব্যথা হচ্ছিল। এবার ডক্টর বুঝতে পারছিল না যে এটা কিসের ব্যথা, তখন গিয়ে ইউএসজি করতে দিল। ইউএসজি করে তারপরে যেহেতু জ্বরটাও কমছিল না, সেই আগের বারের মতো সেরকমই সেম, যে জ্বর নামছেই না। এখন টেম্পারেচারটা চেক করা হয়নি। 5টার সময় আবার, 4টের সময় আবার ওষুধ দিয়েছিলাম জ্বরে, তখন আবার 102 জ্বর ছিল সোনার। এখন তোমার তখন ডক্টর বললো যে ইউএসজি করাতে একটা, কারণ উনি গেস করছিল যে একটা নিউমোনিয়ার প্যাচ থাকতে পারে চেস্টে, কিংবা তোমার অ্যাপেন্ডিসাইট কিছু একটা হতে পারে। তো নিউমোনিয়ার প্যাচ ওটা মানে ওটা পাওয়া যায়নি, ওটা নর্মালি ছিল। বাট অ্যাপেন্ডিসাইটের যেটা, সেটা বললো সামান্য একটু মানে মনে হচ্ছে ওদের গেস করছে যে সামান্য সামান্য কিছু একটা ডিস্টার্ব আছে। তো ওর জন্য মেডিসিন দিল, কিছু অ্যান্টিবায়োটিক দিল ওকে, বললো যদি জ্বর কিংবা পেনটা যদি না কমে তাহলে অ্যাডমিট করতে হবে, দেন গিয়ে তোমার ইসে করে একটা সিটি স্ক্যান করতে হবে। সিটি স্ক্যান করে তারপরে গিয়ে বোঝা যাবে যে কী হয়েছে, তারপরে ডিসিশান নেওয়া যাবে। তো বললো এটা যদি কমে যায় অ্যান্টিবায়োটিক ফাইটিক যা যা দিয়েছে তাহলে তো মঙ্গলই, না হলে অন্য কিছু ভাবা যাবে। বাট মা তারা করুক, টাচউড, যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আশা তো করছি সব কিছু ঠিকঠাকই হয়ে যাবে, কারণ মা তারা আছে, আমি জানি সব কিছু নর্মালি হয়ে যাবে। এবার মানে এখনও কিছু খাইনি, ওখানে জাস্ট আমি আর সোনা একটু স্যান্ডউইচ খেয়েছিলাম। সুমনকেও মানে সোনার জন্য স্যান্ডউইচ নিলাম একটা, চিজ কর্ন স্যান্ডউইচ, ওটা এক পিস খেলো আর এক পিস সুমনকে দিলাম। আমি দুটোই চিকেন স্যান্ডউইচ খেয়ে নিয়েছি, আর কিছু এখন আর খাবো না। আর ও বলেছিল যে ইসে খাবে, কি বলে বাবল টি খাবে, তো ওই বাবল টি নিয়েছিলাম সোনার জন্য একটা হট চকলেট টাইপের মধ্যে বাবল টি দেওয়া, ওটা খায়নি, ও ফেলে দিয়েছে। আমি একটু খেয়েও ফেলে দিয়েছি, ও তো খেলোই না, আমি খেয়ে ফেলে দিয়েছি একটুখানি, এত জঘন্য খেতে। এবার জল খাবো, সোনার টেম্পারেচারটা আরেকবার চেক করাবো, দেখি কি এখন অবস্থা। আর কালকের ব্লগটা এখনও আমার এডিট করা হয়নি, ওটাকে এখন এডিট করবো, এডিট করে দেন আপলোড করব।
যাই হোক, তোমরাও প্রে করো। ওদিকে মায়ের শরীরটাও খুব খারাপ, এদিকে সোনার শরীরটা। আমার যখন কোনো সমস্যা আসে আমার জীবনে সব একসাথে আসে, মানে মা, সোনা, আমি কোন দিক সামলাবো, মানে এমন সমস্যা ক্রিয়েট হয় যে মার কাছে যাব না সোনাকে সামলাবো, মানে খুব একটা বাজে একটা সিচুয়েশনের মধ্যে আমি পড়ে যাই ওই টাইমগুলোতে। মানে খুব বাজে, মানে সমস্যাগুলো সব চারিদিক দিয়ে না আমাকে এত ঘিরে ধরছে, সেই শুরু হয়েছে বছরের শুরু থেকে, এখনও শেষ হওয়ার নাম নেই। মানে বাজেভাবে আমাকে জাস্ট হ্যারাসমেন্ট করছে এই প্রবলেমগুলো। শরীর খারাপ, মানে মার, সুমনের, সোনার, নয় বাবার হলো মাঝখানে আবার একটু, আমার পুরো জর্জরিত এরমভাবে শরীর খারাপ, এত বিচ্ছিরি যাচ্ছে বছরটা, খুব জঘন্য যাচ্ছে। যাই হোক, তোমরাও প্রে করো যাতে আমার বাচ্চাটা তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়। তো যাই গিয়ে এবার সোনার টেম্পারেচারটা একবার চেক করি। আর এসে সন্ধে দিলাম, আজকে বৃহস্পতিবার, একটু ধুনু ফুনু দিয়েছি, ঘর পুরো ধুনো ধুনো, চোখ জ্বালা করছে। এবার হিটারটা ভাবছি চালাবো কিনা, হিটারটা চালালে ঘরটা গরম থাকবে, সোয়েটার পরছে না যেহেতু, একটা জাস্ট মানে ফুল শার্ট টি শার্ট পরে রয়েছে, আর মোজা পরিয়ে রেখেছি ফুল প্যান্ট। এবার ভাবছি যে এবার হিটার চালালেও কি সমস্যা হবে কিনা আমার সেটাও বুঝতে পারছি না, কি করবো মাথায় কাজ করছে না। দেখি আগে টেম্পারেচারটা তো চেক করে দেখি কি অবস্থা, তারপর আর ওকে একটু দেখি যদি ইপি খাওয়ানো যায়। বললাম ইপি খাবি, বলছে না ইপিও খাবো না, দেখি কি খায়। সারাদিন পর এই ভাত নিয়ে বসেছি একটু, রান্না করেছিল আজকে চিকেন, আর এই জিনিসটা আমার খুব টেস্টি লেগেছে, চিংড়ি মাছ, কুচো চিংড়ির বড়া, হেভি লেগেছে খেতে এটা। সোনাকে খাইয়ে দিলাম, সোনাকে খাওয়ানো হয়ে গেছে, ওষুধপত্র কমপ্লিট হয়ে গেছে। একটু আগে এসেছিলো আবার জ্বর, আবার ওষুধ দিলাম। আর আমি তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আমি সকাল থেকে তো ভাত ফাত পেটে পড়েই নি। আমার ওষুধ আছে যেহেতু, তাড়াতাড়ি খেয়ে আমার ওষুধটা খেয়ে নেবো, নাহলে আবার আমার রাত হয়ে গেলে শীতকালে প্রচণ্ড সমস্যা হয়। খাওয়া দাওয়া সবার সব কমপ্লিট। সুমন তো সারাদিন কিছু খায়নি, রাত্রিবেলা নিয়ে আসলো বিরিয়ানি। সোনাকে যা ভাত খাওয়ালাম সব কেশে ঠেসে একদম পুরো ডাইনিং রুম আমার ভাসিয়ে দিল বমি করে। অ্যান্টিবায়োটিক দিলাম, তার পরপরই দিল পুরো বমি করে, সব পেট থেকে যা ছিল কাঁচি একদম বার করে দিয়েছে। আমিও খেয়ে নিয়েছি। সোনাকে খাওয়ানোর পরপরই একটু ডাল দিয়ে বলছি চিকেন করেছিল, চিকেন দিয়ে ভাত খেয়েছি। আর কুচু চিংড়ি তোমাদেরকে তখন বললাম, দেখালামও যে কী দিয়ে ভাত খেলাম, কী বৃত্তান্ত। কুচো চিংড়ির বড়াটা খুব ভালো হয়েছিল আজকে। কিন্তু এই এখন আবার টেম্পারেচার, এখন বাজে 12টা, এখন দেখছি আবার টেম্পারেচারটা আস্তে আস্তে বাড়ছে সোনার। এখন আবার 101-2-এর কাছাকাছি। এখন একটা প্যারাসিটামল দিয়ে দিলাম, আর কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে। যাই হোক, চলো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করবো। কাল আবার দেখা হবে নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর কথা বাড়াচ্ছি না, আগে আমি যাই সোনার কাছে, কেসে যাচ্ছে, লাস্টে বিছানায় ফিছানায় বমি টমি করে পুরো ভাসাবে।